আপনারা দেখেন জামাত শিবির, জামাত শিবির আমাদের উপরে হামলা করেছে,
মসজিদের ভেতরে থাকা লোকজনকে লক্ষ্য করে ছোড়া হচ্ছে ইটপাটকেল। এই দৃশ্যের ভিডিওতে একজনকে বলতে শোনা যায়, প্রিয় দেশবাসী, আপনারা দেখেন জামায়াত শিবির আমাদের উপর হামলা করেছে।
ধ্বংস করে দিয়েছে। প্রিয় উপস্থিত দেশবাসী, প্রিয় দেশবাসী, এই জামাত শিবির, এই জামাত শিবির আমাদের উপরে হামলা করেছে।
রবিবার উনিশে অক্টোবর বিকেল পাঁচটার দিকে Noakhali সদর উপজেলার নেওয়াজপুর ইউনিয়নের কাশেমবাজারে ঘটনাটি ঘটে। এতে উভয় পক্ষের অন্তত চল্লিশ জন আহত হয়েছেন, হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন তারা।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
তবে হামলার অভিযোগ নাকচ করে Noakhali জেলা ছাত্র শিবিরের প্রচার সম্পাদক ফজলে রাব্বি বলেন, বিএনপির নেতাকর্মীরা মসজিদের ভেতর তাদের ওপর হামলা করেছে, এতে তাদের পঁচিশ নেতাকর্মী আহত হয়েছেন। তিনি জানান, শনিবার কাশেমবাজার জামে মসজিদে ছাত্রশিবির দারসুল কুরআন প্রোগ্রামের আয়োজন করে, সেখানে হামলা চালায় যুবদল। এর প্রতিবাদে রবিবার আসরের নামাজের পর আবারও একই মসজিদে কর্মসূচি ঘোষণা করে ছাত্রশিবির। সেখানে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ছাত্রশিবির নেতাকর্মীদের উপর হামলা চালায়।
উপস্থিত দেশবাসী।
এ বিষয়ে জানতে চাইলে জেলা বিএনপির আহ্বায়ক মাহবুব আলমগীর বলেন,
জামাত শিবিরের নেতা কর্মীরা মাইদি থেকে, অশ্বদিয়া থেকে, তারপরে ইয়ে থেকে, এটা কি কবিরহাট থেকে নেতা কর্মী এনে তারা এই হামলাটা চালিয়েছে। আমাদের অকর্তৃ মানে অতর্কিত এই হামলাকে আমরা কোনোভাবে সমর্থন করি না।
এখন কি চান আপনারা?
আমরা চাচ্ছি এটা সুষ্ঠু একটা তদন্তের মাধ্যমে এটা সুস্পষ্ট একটা বিচার হোক, এবং আমরা এই যে আজকে যারা আহত হয়েছে তাদের সুস্থতা কামনা করি। আর আমরা চাই যে কোনো মূল্যে আর এই জাতীয় ঘটনা যেন Noakhali তে কখনোই না ঘটে। সকল।
সুধারাম মডেল থানার ওসি মোহাম্মদ কামরুল ইসলাম বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে, বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।